আজ শুক্রবার, হঠাৎ খেলা খেলতে মনে ছিল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে অনেকদিন পরে খেলতে গেলাম। আসলে খেলাধুলা হয় না, প্রায় খেলাধুলা বেশ ভালো লাগে না, কিন্তু সময় পাইলে তো আবার যেতে হয়। কিন্তু আজকে হঠাৎ ছাত্ররা বলছে খেলতে হয়, কিন্তু তাদের সাথে একটু গেলাম ঘুরতে। এই তো গেলাম আলহামদুলিল্লাহ, সবার সাথে উঠলাম, কিন্তু ওইভাবে পারি না। এমনি আমার একটু পায়ের সমস্যা। আমার পায়ে আসলে কি হয়েছে সমস্যাটা, এই পায়ের নখের চিপায় বালু ঢুকে পড়ে, ঢুকলে আমার পাটা এমনি সমস্যা হয়ে যায়, প্রায় অনেক সময় আঙ্গুল ফুলে হয়ে যায়, ফুলে যায়, বেশিরভাগ সময় এই সমস্যাটা হয়। এই জন্য আমার খেলাধুলাটা আর হয় না। আর ওইদিকে এই দেখেন দৌড় আসছে সঞ্জিত, সঞ্জিত আসছে। আর ওই দিক থেকে বলটা মারতেছে, ওই দিক থেকে নাফিস বল মারতেছে। আর আমরা এই মুহূর্তে এইভাবে খেলতেছি, এখনো পর্যন্ত গোল হয় নাই। এই মুমিন বলটা মারলো, আমি তাকাইতেছি বলটা ধরবো, কিন্তু ধরতে পারি নাই। ওর আগেই বলটা ওইদিকে অন্যদিকে চলে গেল। লাস্ট শেষ পর্যন্ত উম ওইদিকে বলটা বাইরে চলে যাওয়ার অপেক্ষা। ওইদিকে রাতুল নিয়ে বলটা দৌড়াদৌড়ি করতেছে। ওইদিকে তো আমি ওই যাচ্ছি, এখনো বল আমি পাই নাই। দেখেন অনেক ভাবলেন এই মাত্র বলটা পেলাম, দেখেন। হম এখন একদম সাবিন ফাউল হয়ে গেছে। সাবিন ফাউল হয়ে যাওয়ার কারণে বলটা মারতে হইতেছে। এখন এই মাত্র মুমিন মারছে, হম বলটা এখন পর্যন্ত গোল হয় নাই। গোল যে কোনো একদিকে হবে ইনশাল্লাহ, কিন্তু কেউ কারো কোনো দিকে দিতে পারতেছে না। ওইদিকে আসলে দুই দিকেই লোক দুর্বল, আর আমি তো পারি না একবার বলতেই চলে। হ্যাঁ, এই জন্য আলহামদুলিল্লাহ ওইদিকে আশরাফ আসছে, তারা বলছে খেলার জন্য, সে বলতেছে আমি আপনারা খেলেন পরে আমি খেলবো। আর ওইদিকে আমার লুঙ্গিটা একটু খোলার ভাব ধরেছে, আমি লুঙ্গিটা করতেছি। আহ ওইদিকে রাতুল বলটা নিয়ে আসছে, সে ভাইয়ের বল বলটা ওইদিকে দিতেছে। রাতুল আমার পাশেই আছে। হম এই যে ওর ক্যামেরার সামনে বলটা দূরে আসছে। ওরা জি স্যার আর রাসেল বলটা নিয়ে এই মুহূর্তে দৌড়াদৌড়ি করতেছে। ওইদিকে বল কোন দিকে গোল হচ্ছে না। এই ওইদিকে মুমিন তার শর্ট প্যান্ট পরে আসছে, হাঁটু বাইরে উঠতেছে। আমি বলছি এগুলা করলে কেন, কিছু বলে নাই, তো এরপরেও বলছি এগুলো বলা যাবে না। ওইদিকে আমার বাইক না আছে, দেখেন এই ছোট্ট বাইকটা, লাল গেঞ্জি পরা মাথা টুপি, সেও আছে, তার নাম রাহি, সেও ওখানে আছে আলহামদুলিল্লাহ। সেও খেলতে চায়, বলে মানে খেলা দরকার নেই, ছোট মানুষ পায়ে ব্যথা পাইব, সে খেলতেই আছে, সে খেলবো, খেলতে তার ভালো লাগে। গ্রাম অঞ্চলে আছিল তো, গ্রাম অঞ্চল থেকে ঢাকায় আসছে হঠাৎ করে, এই জন্য একটু খেলার ভাব তা বেশি তারা। ওইদিকে সবাই বল এক জায়গায় জমা করিয়ে আছে। এদিকে শাকিল দৌড়িতেছে, শাকিল দৌড়িতেছে, ওইদিকে আমি শাকিলের পাশে দাঁড়িয়ে গেছি। রাতুল এই বল গেছে গিয়া রাতুলের পাশে। হম এভাবেই মানে অনেকক্ষণ খেলছিলাম, পাঁচ সাত মিনিট পরে আমি বাদ দিয়ে দিছি। ওইদিকে বল আমি নিয়ে আসছিলাম ওইদিকে, কিন্তু হঠাৎ করে বলটা চলে গেল, হ্যাঁ বাইরে চলে গেল, আর বলটা গোল হয় নাই। ওই রাতুল পড়ে গেছে, পড়ে যাওয়ার কারণে আর বল গোলটা কোন দিকে হয় নাই। ওই যে মুবিন পাইছে, মাঠ খালি পাইছে, মাটি পাওয়ার কারণে হম সে বলটা নিয়ে দৌড়াচ্ছে। আর ওইদিকে বলটা নিয়ে আসছে, ওইদিকে মুবিন ওইদিকে আসছে, আমি ওখানে দাঁড়িয়ে আছি। এই দেখেন সাজিদ হাসতেছে, কি যেন আসতেছে, বলটা গোলে হওয়ার কথা কিন্তু চলে গেছে বাইরের দিকে। ওইদিকে আমার বাইক আবার দেখা যাচ্ছে, আমি এর মাঝে দাঁড়িয়ে আছি। হম ওই যে মাঠটা মাঠটা খালি পাইছে বলটা, ওই যে ফাহিম আছে এখানে, ফাহিম বলটা পেয়েও কাজে লাগাইতে পারে নাই। হম ওইদিকে আবার দেখেন ওরা নিজেরাই বল নিয়ে ঝাপটাঝাপটি করতেছে, আর আছে বল নিয়ে দাঁড়িয়ে আছে। এই মারছে বলটা আমার কাছে দিল, কিন্তু আমার পায়ে থেকে চলে গেল মুমিনের কাছে, মুমিন থেকে মারতেই আমি পায়ে ব্যথা পেলাম। এই তো আমি পায়ে ব্যথাটা পাইছি, পায়ে ব্যথা হওয়ার কারণে আর আমি আর খেলতে পারি নাই, আমি ওখানে বাদ দিয়ে দিছি। আমি পরে খেলা শেষ করতে হয়ে দেবো আমার আমার জন্য। শাকিল নিয়ে দৌড়াচ্ছে এখন। শাকিল বলটা ধরে দিয়ে ফাউল হয়ে গেল আবার কেটা। ওখান থেকে চলে গেলাম আমরা, হ্যাঁ বল আবার ওই পাশে চলে আসলো। আর সঞ্জিত হাঁটতেছে, শাকিল হাঁটতেছে, রিফাতও আছে এখানে, ফাহিম আছে, জুবাইর আছে, আব্দুল্লাহ আছে, ওরা সবাই আমরা মানে মিলিয়ে বাটুরা করে খেলছি। জুনায়েদ আছে, আমি এদিকে আসছি, পায়ে হাঁটে হেঁটে চলে আসতেছি পায়ে ব্যথা পাওয়ার কারণে। ভিডিওটা আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, দোয়া করবেন।
আরও ছাত্ররা আসার কথা ছিল কিন্তু আসতে পারে নাই। অনেকে বলছিল গতকালকে খেলবে, তারা কিন্তু খেলতে পারে নাই। ওরা বলছে হুজুর আমরা আসবো, আমরা আসলে আপনাদেরকে খেলতে সুযোগ দিয়েন। কিন্তু অনেক চেষ্টা করলাম, ওরা অপেক্ষা করলাম তাদের জন্য, কিন্তু না, দেখি তারা তো আসতে চায় না। পরে ওখান থেকে বাদ দিয়ে দিচ্ছে। পরে আমরা কয়জন গেছি, আর আমরা এই কয়জন দ্বারাই আমরা খেলাধুলা শেষ করলাম। তারা রাইখে।
হুম আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।